আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে কি আপনি অনলাইন থেকে ইনকাম করতে চান কিন্তু কোনো ট্রাস্টেড সাইট খুঁজে পাচ্ছেন না? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে এমন একটি সাইট শেয়ার করতে যাচ্ছি যেটি 2025 সালে খুবই জনপ্রিয়তা পাচ্ছে এবং এখানে খুব ছোট ছোট কাজের মাধ্যমে খুব ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করা যায়। এখানে আপনাদের কোনো অভিজ্ঞতা না থাকলেও আপনারা খুব সহজেই কাজ করে ইনকাম করতে পারবেন। তো আজকে ভিডিওটি কেউ টেনে দেখবেন না, খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আজকে ভিডিওতে আমি দেখাবো কীভাবে আপনারা ওয়েবসাইটটি কোথায় পাবেন এবং কিভাবে সেখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কিভাবে কাজ করবেন, কিভাবে উইথড্র দিয়ে টাকাটি আপনার পকেট পর্যন্ত নিয়ে আসবেন বিকাশ বা নগদের মাধ্যমে। তাহলে চলুন আমরা আমাদের মোবাইল স্ক্রিনে চলে যাই। আমি আমার মোবাইল স্ক্রিনে চলে এসেছি। আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেখতে পাবেন, সেখানে ক্লিক করলে আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন। টেলিগ্রাম চ্যানেলে আসার পরে এই যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের উপর একটি ক্লিক করে দিবেন। লিঙ্কে ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখুন, এখানে আপনি জয়েন করার প্রথম 8 সেকেন্ডের মধ্যেই আপনি একটি রিওয়ার্ড পাবেন এবং এখানে আপনি সার্ভে কমপ্লিট করে ইনকাম করতে পারবেন। এছাড়াও মাইক্রো টাস্ক কমপ্লিট করেও ইনকাম করতে পারবেন এবং এখানে আপনি ইউটিউবে ভিডিও দেখার মাধ্যমেও ইনকাম করতে পারবেন। তো এখান থেকে কাজ করার জন্য প্রথমে আমাদেরকে একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে। এর জন্য এই যে এখানে যে সাইন আপ যে অপশানটি দেখতে পাচ্ছেন উপরে, এইখানে একটি ক্লিক করে দেবেন। সাইন আপে ক্লিক করলে আপনাদের সামনে ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা সাইন আপ উইথ গুগল যে অপশানটি দেখতে পাচ্ছেন, এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে আপনাদের ফোনে যে জিমেলগুলো থাকবে সেগুলো শো করবে। জিমেলগুলো শো করলে আপনারা এখান থেকে যে জিমেল দিয়ে অ্যাকাউন্ট তৈরি করতে চান সেই জিমেলের উপর একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এটি কনফার্মেশন চাইবে, কনফার্ম করে দিলে আপনাদের অ্যাকাউন্টটি তৈরি হয়ে যাবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেলে এইখানে যে লগ ইন অপশান দেখতে পাচ্ছেন, এখানে একটি ক্লিক করে দেবেন। লগ ইন অপশানে ক্লিক করার পরে আবার আপনারা সেমভাবে লগ ইন উইথ গুগলে একটি ক্লিক করে দেবেন। আপনারা সাইন আপ করেছেন যে জিমেল দিয়ে, আপনারা সেমভাবে সেই জিমেলের উপরেই আবার একটি ট্যাপ করে দেবেন। তাহলে আপনাদের অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে। আপনাদের অ্যাকাউন্টটি লগ ইন হওয়ার পরে আপনাদের সামনে ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা উপরে বাম পাশে 3 লাইন যে আইকনটি দেখতে পাচ্ছেন, এখানে একটি ক্লিক করে দেবেন এবং এখানে আর্ন নামে যে অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে একটি ক্লিক করে দিন। এখানে ক্লিক করলে আপনাদের সামনে ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে একটু নিচে স্ক্রল করলেই দেখতে পাবেন প্রিমিয়াম কুইক টাস্ক আছে। এখানে কিছু টাস্ক দেওয়া আছে যেগুলো প্রিমিয়াম। এখানে দেখুন ভিডিও, ইউটিউবে ভিডিও দেখার মাধ্যমে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। এখানে প্রতিটি ভিডিওতে 3 সেন্ট করে দিচ্ছে।
তো এখানে ভিডিওর কাজগুলো করা তেমন একটা বিষয় না, আমি আপনাদেরকে দেখিয়ে দেবো সম্পূর্ণ প্রসেস। এখানে দেখুন, প্রথমে একটি ইনস্টল অ্যান্ড আর্ন, একটি অ্যাপ ইনস্টলের একটি কাজ আছে, সেটি করলে আপনি এখান থেকে 10 সেন্ট রিওয়ার্ড পাবেন। এরপরে আরেকটু নিচে আসলে দেখতে পাচ্ছেন এখানে সোশ্যাল মিডিয়া টাস্কও আছে। এই টাস্কটি কমপ্লিট করার মাধ্যমে আপনি এখান থেকে 20 সেন্ট পেয়ে যাবেন। এরপর একটু নিচে আসলে দেখতে পাচ্ছেন এখানে প্লে টু আর্ন নামে যে অপশনটি আছে, এখানে আপনারা গেম খেলার মাধ্যমে খুব ভালো অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। এখানে যে গেমটি আছে এটি খেলার মাধ্যমে আপনি এখান থেকে $3.53 ইনকাম করতে পারবেন। তো এখানে আপনারা কাজ করার জন্য প্রথমে আপনাদের এই যে উপরে যে আর্নিং যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের সামনে ঠিক এমন একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখানে আসার পরে এইখানে যে লিঙ্কেড অ্যাকাউন্ট যে অপশনটি দেখতে পাচ্ছেন এইখানে একটি ক্লিক করে দেবেন। লিঙ্কেড অ্যাকাউন্টে ক্লিক করার পরে আপনাদের সামনে এমন একটি অপশন চলে আসবে যেখানে আপনাদের টুইটার অ্যাকাউন্ট, ডিসকর্ড এবং টেলিগ্রাম লিঙ্ক করতে বলছে। এখানে আপনাদের টুইটার যে অ্যাকাউন্টটি সেটি এখানে লিঙ্ক করে দেবেন। সিম্পলি আপনারা এখানে লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পরে আপনাদেরকে একটি আপনার টুইটার অ্যাকাউন্টে নিয়ে যাবে এবং সেখান থেকে অথরাইজ একটি অপশন দেখতে পাবেন, সেখানে ক্লিক করে দিলে আপনাদের এটি লিঙ্ক হয়ে যাবে। সেমভাবে আপনারা ডিসকর্ড এবং টেলিগ্রাম এখানের সাথে লিঙ্ক করে নেবেন, তাহলে এখান থেকে কাজ করতে আপনাদের সুবিধা হবে। এখানে কাজ করার জন্য আপনারা বাম পাশের উপরে থ্রি লাইন যে আইকন দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করে দেবেন এবং এখান থেকে আর্ন যে অপশন দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করবেন। আর্ন অপশনে ক্লিক করার পরে একটু নিচের দিকে আসবেন। একটু নিচের দিকে আসলে দেখতে পাবেন ওয়াচ অ্যান্ড আর্ন। এখান থেকে আপনারা ভিডিও দেখার মাধ্যমে খুব ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। তো ধরুন আমি এখান থেকে এই যে ভিডিওটি আছে এটি দেখব, এজন্য এটির উপরে একটি ক্লিক করতে হবে। এটির উপরে ক্লিক করলে এখানে একটি ইনস্ট্রাকশন দেওয়া আছে, আপনারা ভালোভাবে ইনস্ট্রাকশনটি পড়ে নেবেন এবং তারপরে কাজগুলো করবেন। এখানে বলছে আমাদের এইটা সার্চ করতে বলতেছে ইউটিউবে গিয়ে, তো আমি এটা কপি করে নিচ্ছি। এটা কপি করার পরে এখানে বলছে find a video called top air, এখানে যে লেখাটি আছে এইটা আমাদের খুঁজে বের করতে হবে। তো আমি ইউটিউবে চলে যাচ্ছি। প্রথমে ইউটিউবে আসার পরে আমাদের উপরে যে সার্চ অপশন আছে এখানে একটি ক্লিক করে দেবো এবং আমরা যে লেখাটি কপি করেছি সেটি এখানে পেস্ট করে দিয়ে সার্চ করব। সার্চ করার পরে আমরা প্রথমে যে অপশনটি দেখতে পাচ্ছি, দেখুন আমাদের এখানে যে লেখাটি আছে সেম লেখাটি আমাদের এই যে ওয়েবসাইটের ভিতরেও এখানেই দেওয়া আছে। এই লেখাটি মিলিয়ে আপনারা ভিডিওটি দেখবেন, তাহলে আমাদের এটি এখানে মিলে যাচ্ছে। আমরা এই ভিডিওতে একটি ক্লিক করে দেব।
Hey there, home cooks and tech.
ভিডিওতে ক্লিক করার পর আমাদের এখানে কি বলছে, এরপরে watch it on 1x speed. আপনারা এখানে নর্মাল যে স্পিড থাকে ভিডিওর সেই স্পিডে আপনারা ভিডিওটি দেখবেন এবং এখানে কোনো কমেন্ট করবেন না। আপনারা যদি কোনো রকম ভিডিওতে কমেন্ট করেন তাহলে এখান থেকে আপনারা রিওয়ার্ডটি পাবেন না।
এবং এখানে বলছে সাবস্ক্রাইব টু the channel, আপনাদেরকে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। After watching click on the last link in the video description to get your reward. আপনাদের ভিডিওটি দেখা শেষ হয়ে গেলে আপনারা ভিডিও ডেসক্রিপশনেও চলে যাবেন। ডেসক্রিপশনে যাওয়ার পরে লাস্টে একটি লিঙ্ক পাবেন, সেখানে একটি ক্লিক করলে আপনারা রিওয়ার্ডটি পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনাদের ভিডিও দেখা শেষ হয়ে গেলে আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করার পরে একটি লাইকে ক্লিক করে দেবেন এবং আপনার এই যে মোর অপশন দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করে আবার মোর অপশানে একটি ক্লিক করে দেবেন। একদম শেষের দিকে আসলে দেখতে পাবেন এই যে JMPTIO যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে আপনাদের সেই ওয়েবসাইটের মধ্যে আবার ব্যাক নিয়ে যাবে এবং আপনাদের কাজটি কমপ্লিট হয়ে যাবে, আপনারা রিওয়ার্ডটির সাথে সাথে পেয়ে যাবেন। এভাবেই আপনারা এই কাজগুলো কমপ্লিট করার মাধ্যমে খুব ভালো একটা অ্যামাউন্ট এখান থেকে ইনকাম করতে পারবেন। এখানে যদি আপনারা একটু সময় দিয়ে কাজ করেন তাহলে প্রতিদিন আপনারা এখানে 500 থেকে 1000 টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। এখানে দেখুন, এখানে প্লে টু আর্ন যে গেম অপশনটি আছে এখানে যদি একটি ক্লিক করি, ক্লিক করার পরে আমাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখুন আমাদেরকে একটি ইনস্ট্রাকশন দেওয়া আছে, আমাদের এই গেমটি 30 দিনের মধ্যে টোটাল 1000 স্টেপ কমপ্লিট করতে হবে। আপনি যদি 5 স্টেপ পর্যন্ত কমপ্লিট করেন তাহলে আপনি সাথে সাথে 1 সেন্ট এখান থেকে পেয়ে যাবেন। 10 স্টেপ পর্যন্ত কমপ্লিট করলে এখান থেকে 3 সেন্ট পেয়ে যাবেন। আপনি যদি এখানে 25 স্টেপ পর্যন্ত কমপ্লিট করেন তাহলে এখান থেকে 7 সেন্ট পাবেন। যদি আপনি 50 স্টেপ পর্যন্ত কমপ্লিট করেন তাহলে এখান থেকে পাবেন 8 সেন্ট। এরপরে আপনি যদি এখান থেকে 100 স্টেপ কমপ্লিট করেন তাহলে এখান থেকে 27 সেন্ট পেয়ে যাবেন। আপনি এখান থেকে যত লেভেল আপ করবেন তত আপনার বোনাসটি আপনার অ্যাকাউন্টে অ্যাড হতে থাকবে। এখানে যদি আপনি 500 স্টেপ কমপ্লিট করেন সাথে সাথে আপনি $1.11 পেয়ে যাবেন। এবং সর্বশেষ 1000 স্টেপ যদি আপনি কমপ্লিট করেন তাহলে $1.51, সব মিলিয়ে পুরোপুরি $3.54 আপনি এই গেম থেকে ইনকাম করতে পারবেন। আপনি এখানে রেফারের মাধ্যমেও খুব ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারেন। তো আপনি এখানে রেফার করার জন্য সিম্পলি উপরে 3 ডট আইকন যেটা দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করে দেবেন এবং নিচে দেখতে পাবেন রেফারেলস একটি অপশান আছে, এখানে একটি ক্লিক করে দেবেন। রেফারেলস অপশানে ক্লিক করলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন গেট 10% লাইফ টাইম বোনাস। আপনি যে রেফারগুলো করবেন তাদের থেকে আপনি লাইফ টাইমের জন্য 10% করে বোনাস পাবেন। এবং রেফার করার জন্য এখানে দেখুন কপি যে অপশানটা আছে এখানে আপনি একটি ক্লিক করে দিলে আপনার রেফারেল লিঙ্কটি কপি হয়ে যাবে। উইথড্র করার জন্য আপনাদেরকে সিম্পলি এখানে যে আর্নিং অপশান দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করে দেবেন।
সেখানে ক্লিক করার পরে আপনাদের সামনে ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। এমন একটি ইন্টারফেস আসার পরে এখানে my wallet যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করে দিবেন। আপনাকে একটি ওয়ালেট এখানে অ্যাড করতে হবে। এটি আপনি আপনার ডেস্কটপ বা মোবাইল ব্রাউজারের মাধ্যমে এটি করতে পারবেন। আপনার যদি ট্রাস্ট ওয়ালেট, MetaMask অথবা একটি বাইন্যান্স ওয়ালেট থাকে তাহলে আপনি এখান থেকে আপনার ওয়ালেটটি অ্যাড করে নিতে পারবেন। আপনার ফোনে যদি ট্রাস্ট ওয়ালেট ইনস্টল করা থাকে তাহলে এখান থেকে আপনারা অ্যাডে ক্লিক করে দেবেন। অ্যাডে ক্লিক করে দিলে আপনাদের সামনে ট্রাস্ট ওয়ালেটটি চলে আসবে। আপনারা সিম্পলি ট্রাস্ট ওয়ালেটে একটি ক্লিক করে দেবেন এবং সেখান থেকে আপনার ওয়ালেটটি কানেক্ট করে নিতে পারবেন। তো আপনারা যদি না জানেন কীভাবে একটি ট্রাস্ট ওয়ালেট ক্রিয়েট করতে হয়, ইউটিউবে অসংখ্য ভিডিও আছে, আপনারা সেটি দেখে আপনারা একটি ট্রাস্ট ওয়ালেট ক্রিয়েট করে নিতে পারেন। আপনাদের ওয়ালেট লিঙ্ক করা হয়ে গেলে আপনারা এখান থেকে উইথড্র দেওয়ার সময় এইখানে যে পে আউট অপশন দেখতে পাচ্ছেন এটি নীল রঙের দেখতে পাবেন। এখানে 0.5 JMPT coin হলেই আপনি এখান থেকে উইথড্রটি নিয়ে নিতে পারবেন। তো আপনি এখান থেকে পে আউটে ক্লিক করলে আপনাদের অ্যামাউন্টটি সরাসরি আপনার ট্রাস্ট ওয়ালেটে চলে যাবে।
আপনারা কিভাবে এই কয়েনটি সেল করে টাকা আপনার বিকাশের মাধ্যমে বা নগদের মাধ্যমে উইথড্র করবেন সেই প্রসেসটি জানতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে নেক্সট পার্ট লিখে কমেন্ট করুন।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে জানান এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই ধরনের নতুন নতুন আর্নিং ভিডিও আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।